Hello everyone, good morning, welcome to my channel with a fresh vlog. এখন সকাল 7টা থেকে 7:30 মতো বাজে, আর এখন আমি বসে গেছি একটা মহৎ কাজ করতে। কি কাজ সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, একটা 500 গ্রামের আমুল স্প্রে প্যাকেট, সেটাকে এখান থেকে বেশ কিছুটা প্যাকেট থেকে দুধ নিয়ে এই কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এবারে পালা হচ্ছে এই নেসকফির কৌটোটার থেকে বেশ কিছুটা কফি এই কৌটোর মধ্যে ঢেলে নেওয়া।
আজকে এসে করো বেশি। তাতে কি হয়েছে, ভাত খাবো নি তখন করবো। তুমি
কেন এগুলো গোছাচ্ছি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে, সমস্ত কিছু তোমাদেরকে আস্তে আস্তে বলবো, দাঁড়াও। মানে খুব একটা চাপের বিষয়, বাট কিছু করার নেই, করতে হবে।
ঠিক আছে
কি বললো?
বললো, ঠিক আছে।
আর আজকে আয় আয় আয়, আজকে আমার বোনের মুখটা নিচে কর। আজকে আমার বোনের হচ্ছে নিউজ, হ্যাঁ আজকে আমার বোনের নিউ স্কুলের ফার্স্ট জার্নি।
অ্যাডমিশন টেস্ট
আজকে আমার বোনের হচ্ছে অ্যাডমিশন টেস্ট। চান্স পেলে তবে জার্নি, নইলে কিন্তু ওই মূর্খ হয়ে ঘরে বসে থাকতে হবে।
চান্স পেয়ে যাবো।
আজকে
অ্যাডমিশন টেস্ট
অ্যাডমিশন টেস্ট দিতে যাবে। এখন যাবে সকালবেলা পড়তে অঙ্ক স্যারের কাছে, ওখান থেকে ডিরেক্ট ওর ম্যাম আছে, ওর ম্যাম ওকে নিয়ে যাবে স্কুলে। তারপর আমার মা আবার টাইমলি স্কুলে পৌঁছে যাবে, গিয়ে বাচ্চাকে নিয়ে আসবে। বাচ্চার সাথে আজকে শেষ দেখা আমার। কালকে আমি তো এক জায়গায়, মানে কালকে আমাকে বেরোতে হচ্ছে, কি কারণে বেরোচ্ছে সেটা একটু পরে আমি বলছি। তো চলো, বাচ্চা রেডি হয়নি, চলো এগুলো আমি ততক্ষণ বলছি। মা কি বললো, হবে
হ্যাঁ হবে, বেশি হবে
বলেছে?
1 ঘন্টা।
এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগের মধ্যে কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। শুধু এই ব্যাগটা না, আরো 3খানা ব্যাগ হয়েছে, দেখাচ্ছি।
এইটা ধরে
তাহলে কাঁথা ছাড়া আছে। প্রথমে নিয়ে নিয়েছি কাঁথা, কারণ শীতের কাঁথা is most important. চলো, আচ্ছা কাঁথার মধ্যে আরেকটা কিছু আছে মনে হচ্ছে।
তোমার একটা সেফটি পিন জোগাড় করো।
হ্যাঁ, তারপরে নিয়ে নিয়েছি একটা মিরার, আয়না। এটা এর মধ্যে রেখেছি কারণ
মারবো কি করে? দিদিভাইয়ের কাছে যা, মেরে দেবে। আমার তো হাত সবরি, আমি তো গালে ভাত দেবো না এটুকু করে।
আয় আমাকে চাই।
একটা টি শার্ট নিয়েছি, ওখানে গিয়ে পড়তে হবে।
তুই রেডি হ, আমি কালে দি।
আচ্ছা, একটা চুড়িদার নিয়েছি এক্সট্রা একটা, এটা তো লাগবেই এই
আমাকে দেখা যায়।
হুম হুম।
চুড়িদারটা, একটা পরে যাবো আর একটা নিয়েছি, দুটো ভালো ড্রেস। তারপর নিয়েছি এই ইলেকট্রিক কেটেলটা, এটা নিয়েছি, এটা আমার ভীষণ কাজে লাগবে এই শীতকালে, খুব খুব দরকার লাগবে এটা।
বিস্কিট ঢুকিয়ে দিয়েছিস?
তারপরে এখানে বেশ কিছু বিস্কিট নিয়েছি, কিনে এনেছিলাম অনেক, বাট নিয়েছি গুনে গুনে ঠিক চারটে, তিন, হ্যাঁ চারটে। এখানে একটা মিল্ক, না আর নেবো না, একটা মিল্ক প্রিন্ট আছে, একটা
এটা আর নিতে পারছি অরিও নিস না একটা,
হ্যাঁ একটা হয়েছে এটা কি নিউট্রি চয়েস একটা আছে, একটা হচ্ছে ওরিও, আর একটা হয়েছে মিল্ক বিকিস, আর তার সাথে একটা ডিহাইড্রেশন পাউডার,
মানে এটা কি করে?
মানে শরীরে জল কম হলে
জলের ঘাটতি পূরণ করে, কলা উঁচু করে তুলে দেয়। এই দেখ এখানটা কি লাগিয়েছে, ইয়ে নিয়ে আমি কি করবো বলতো?
কেন
একদিন পরে সোয়েটারে কি লাগিয়েছে দেখ,
ওটা তোকে আমি দিয়ে দিয়েছি।
এটা লাগিয়ে লাগিয়ে নিয়ে চলে যাচ্ছিস, ভালো হয়েছে। কি লাগিয়েছিস ওটা? আটা তো মনে হচ্ছে, আটা মেখে ফেলছিস?
আচ্ছা চলো এখন আমি এই দুধের প্যাকেট গুলোকে ঢুকিয়ে নিই। দুধের কৌটো, এখানে আমুল স্প্রে দুধ নিয়েছি,
ফুটে তুলে দে, নে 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 নে।
এখানে তো কফি রয়েছে।
তার কাছে লোক আছে কি?
আচ্ছা আরো অনেক কিছুর মধ্যে ঢুকবে, বই খাতা। আচ্ছা ফ্রুটস নেবো কয়েকটা, ফল নেবো আপাতত। আচ্ছা এর মধ্যে এই একটা ব্যাগ হয়েছে, এর মধ্যে পেটে শোয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট ঠিক না, চটের ইয়ে মতো আছে, কি নাম
কাঁঠালি কলা নিয়ে যা। ব্রাশ ফ্রাশ গুলো ও কালকে তো ব্রাশ করে ব্রাশ
এই কম্বল টাইপের আছে, এটা পেতে শোয়াটা চট দিয়ে বানানো। আর গায়ে দেওয়ার জন্য আর একটা ব্যাগ হয়েছে, সেটাতে গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেটটা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। কেন এত কিছু গোছাচ্ছি বলছি আমি তোমাদেরকে। প্রত্যেকবারের মতো এবারেও ভাগ বসিয়ে ফেলেছি। সেই স্বাদ মার হাতের খাওয়া।
কি কি খাচ্ছিস বল? ডাল সেদ্ধ, আলু সেদ্ধ,
মেনুতে আছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, ঘি, আর তার সাথে মায়ের হাতের স্পেশাল ছোঁয়া।
কাঁচা লঙ্কা, ঘি।
আমার বাবাকে দাঁড়িয়ে দেখছে। আর একবার নেবো।
দেখা শুরু।
কাঁদছে।
বলে
হয়ে গেছে। নুন হয়নি, তাও ভালো লাগছে।
নুন কম খেলে ভালো, নুন খেলে বেশি হাই প্রেশার হয়।
আর আমার পিসুমণি কালকে দেখো এতগুলো ধনে পাতা, পিসুমণির মেয়ে এসেছিল, কালকে বাড়ি গেছে। আর পিসুমণি পিসুমণিদের বাগান থেকে এতগুলো আমার জন্য ধনে পাতা তুলে দিয়েছে। খাবো সবকিছুতে মিশিয়ে মিলিয়ে, বাট আমি 4 দিন থাকবো না।
পিছনে চাষ হয় ধনে পাতা, টমেটো।
হ্যাঁ, ধনে পাতা চাষ হয়, ওদের ক্ষেত আছে ওই জন্য। বাট আমি 4 দিন থাকবো না, কখন কি খাবো নিজেও জানি না। তো চলো এখন আমি পড়তে বসি, যেটা দরকার সবচেয়ে আগে। এই ছাতু চিড়ে ভাজা নেওয়া হয়নি।
আমি ও দিয়ে আসি, এসে চিড়ে ভাজাটা, ছাতুটা প্যাকেটটা ঢুকিয়ে নি।
এখন এই গরম জল নিয়েছি 1 কাপ, গলাটা ভীষণ ব্যথা, খেতে হবে, নইলে আমার খুব খুব প্রবলেম হয়ে যাবে। আর পড়তে বসে গেছি, বিশাল গরম, পড়তে বসে গেছি। চলো, আর কি কারণে এত গোছগাছ করছি সেটা তো জানানোই হলো না। আসলে একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার পরীক্ষা কাকদ্বীপ 17 তারিখ থেকে, তো কালকে থেকেই আমার এক্সামটা শুরু হয়ে যাচ্ছে। কাকদ্বীপেই তো সেন্টার পড়েছে আগের বারের মতো, বাট এবারে না মানে 17, 18, 19, 20 পরপর 4 দিন পড়েছে, মাঝখানে কোনো গ্যাপ দেয়নি। তো ওই কাকদ্বীপ থেকে আবার আমার বাড়িতে আসা যাওয়া এরকম করলে প্রচন্ড জার্নি হয়ে যায়, পড়ার তো একটুও সময় পাই না। আর জার্নি করতে পারবো কিনা সেটাও শিওর নই, বাট 4 দিন আসা যাওয়া কন্টিনিউ, তারপর 12টা থেকে পরীক্ষা। আর আমার যেহেতু মানে থেকে যে আমার বাড়ির থেকে কাকদ্বীপ ডাউন, তো আর ওখানে না সিঙ্গেল লাইন, মানে এখন যদি একটা ট্রেন থাকে আবার 2-4 ঘন্টা পরে একটা ট্রেন, সেক্ষেত্রে পরীক্ষার টাইম মেনটেন করে পৌঁছানোটা একটা ভীষণ চাপের। মানে ওখান থেকে পরীক্ষা ধরো 12টা থেকে শেষ হয় তোমার ওই 4টে 4:30 নাগাদ, তো ওই 4:30 নাগাদ দৌড়ে দৌড়ে ওই 4টে 4:30 নাগাদ দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরা, তারপর আবার মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার ওই 7:30টার মতো 8টার মতো বেজে যায়। তো তারপরে আবার সকালবেলা পড়বো কখন, খাবো কখন, ঘুমাবো কখন, আবার বেরোবো কখন পরের দিনকার। কারণ পরের দিনকার ওই 8:40-এ ট্রেনটা ধরতেই হয়, নইলে কিন্তু আর ট্রেন নেই, মানে 12টা থেকে পরীক্ষা, ওর মধ্যে আর পৌঁছানো যাবে না। সেজন্য মানে বাধ্য হয়ে আমাকে কাকদ্বীপের কলেজের কাছে রুমটা নিতে হয়েছে, কাকদ্বীপ বিএড কলেজ রুমটা নিতে হয়েছে। ওখানে শুধু আমি একা থাকছি না, আমার সঙ্গে আমার আরো 6 জন বান্ধবী থাকছে, 6 জন মনে হয় 5 জন মনে বান্ধবী থাকছে। অনুশ্রী থাকবে কিনা বলতে পারবো না, আমি, মধুমিতা, আরো সব থাকছে কয়েকজন দিদি। এবার সেজন্য এত গোছগাছ, কারণ শীতের সময় যাচ্ছি, গায়ে তো দিতে লাগবেই কম্বল। আর ওখানে একজনদের বাড়িতে থাকবো, বাড়িতে মানে নতুন বাড়ি ওরা তৈরি করেছে, বাট ওরা কেউ থাকেন না, সেজন্য ওই বাড়িটা আমরা ভাড়া নিয়েছি। তো শুধু লেডিস, অনলি ফর লেডিস, ওখানে কোনো ছেলে অ্যালাউ নেই। মানে ছেলে ওরা ভাড়া দিলে শুধু ছেলে, আর মেয়ে ভাড়া দিলে শুধু মেয়ে, যার জন্য শুধু মেয়েরাই ভাড়া নিয়েছি আমরা, যার জন্য শুধু মেয়েরাই আমরা ভাড়া নিয়েছি, সেজন্যই এত গোছগাছ। তিনটে ব্যাগ হয়েছে, একটা ব্যাগে গায়ে দেওয়ার নিয়েছি, একটা ব্যাগে পেতে শোয়ার জন্য নিয়েছি। আর যেহেতু নতুন ওরা বাড়ি তৈরি করেছে, ওদের না কোনো ফার্নিচার নেই, সেজন্য ওই নিচেতে কার্পেট পেতে শুতে হবে। এই শীতকালে নিচেতে কার্পেট পেতে শোয়াটা ভীষণ কষ্টকর ব্যাপার। আমার আবার নিচেতে মেঝেতে শুলে না গা পিঠ ব্যথা হয়, তার উপর কোমরটা আমার কদিন জানি না কেন যন্ত্রণা হচ্ছে ভীষণ। তো দেখা যাক, কষ্ট করে তো চালাতে হবে, কিছু করার নেই। কাকদ্বীপে আমার কোনো রিলেটিভসও নেই যে ওখানে গিয়ে থাকবো, আর সেজন্যই আর কি এই গোছ গাছ 4 দিনের মতো টুকটাক কিছু নিয়ে যাচ্ছি। আর নিচে ওখানে হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে, খাবার দাবার ফোন করে দিলে ওরা খাবার দাবার দিয়ে যাবে। তো মোটামুটি অনেকগুলো টাকা এখন যাচ্ছে রুম ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া খরচা। আর সব থেকে বেশি আমার টেনশন হচ্ছে যে আমি তিনটে ব্যাগ নিয়ে একা একা যাবো কিভাবে, কারণ আমার মা তো যাবে না, কারণ বাড়িতে আমার দাদু ঠাম্মা নেই, আর আমার মা চেনেও না, আর বাবা একা, মা বোন আছে, দাদু ঠাকুমা না থাকলে তো মায়ের যাওয়াটা সম্ভব নয়। তো চলো আপাতত পড়ি, তারপর আবার আসছি। আর আজকে, হ্যাঁ আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ, কালকে পৌষ মাসের শুরু, আজকে সংক্রান্তি। বাড়িতে আজকে ইতু পুজো হবে। মা ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু মেজে দিয়ে বোনকে দিতে গেছে ওর ম্যামের বাড়িতে। একটু পরেই ব্রাহ্মণ চলে আসবেন, ওই 10টা 10:30 নাগাদ পুজো করে মা তারপরে বোনের স্কুলে যাবে। তো কৃষ্ণ হরে কৃষ্ণ, জোরে জোরে গান করো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। না না তুমি গান করো সোনা পাখি। হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই যে ফল রয়েছে আমাদের ঠাকুরের আসন, তো তোমরা অনেক আগেই অনেকবারই দেখেছো। এই যে ইতু পুজোর মেন উপকরণ হচ্ছে আজকের এইটা, এই ঘট বা কোনা আমরা বলি যেরকম। একে এখানে বিভিন্ন এটাকে কি বলে, ওই হ্যাঁ বিভিন্ন গাছগাছালি ভরে দিয়েছে মা, দিয়ে ওখানে ফুল টুল সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
গাছগাছালি।
এটাকে আজকে পুজো হবে, তারপরে পুকুরে ডুবিয়ে দেওয়া হবে, দিয়ে 3 দিন থাকবে, তারপর ওটাকে তুলতে হবে। এটা হচ্ছে আর সংক্রান্তির পুজো,
অঘ্রাণ মাসের সংক্রান্তি।
ওই অঘ্রাণ মাসের সংক্রান্তির পুজো এটা আজকে।
মাধব ওম অস্য আসনমন্ত্রেস্য মেরুবেষ্টরেশি সুতলঞ্চ ধারয়মং নিত্যম পবিত্রম কুরু আসনায় নমঃ। ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি।
ব্রাহ্মণ চলে গেছেন, আর পুজোর শেষে এই ঘটগুলোতে একটু করে জল দিয়ে, একটু না বেশ পুরোটাই জল ভরে তারপরে ওগুলোকে ঢাকনা আটকে দিয়ে রেখে দিতে হয়। সন্ধ্যার সময় এগুলোকে জলে আবার গিয়ে ডুবিয়ে দিয়ে এসে 3 দিন রেখে দিতে হয়, তারপর তোলা যায় আর কি। আগামীকাল পরীক্ষা, সব কিছুর মাঝে তো একটু সময় বের করে করে পড়তেই হবে, নইলে তো একদমই লিখতে পারবো না। পড়তে তো হবে, যতই জেনারেল পেপার মেথড পেপার একটা থাক, মেথড পেপারের তো কিছুই তৈরি ছিল না। আর আমার মেথড পেপার ইংলিশ, কারণ আমি ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি। আর কিছু জেনারেল পেপার আছে, বাট স্টিল সেগুলোও তো পড়তে হবে, নইলে তো কিছুই জানবো না। সেজন্য এখন বসে পড়েছি একটু পড়তে, মানে যখনই ফাঁক পাচ্ছি কাজের মাঝখানে একটু একটু করে বসে পড়ছি পড়তে। তো চলো পড়ে নিই, তারপর আবার আসছি। তারপরে তো আর ভিডিওটা অন করাই হয়নি, স্নান করলাম। স্নান করে এখন একটু যাচ্ছি ব্যাংকে, কাজ আছে, কাজ আছে। কতক্ষণে কাজটা মিটবে জানি না, তবে মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। পড়া প্রায় প্রায় ওই আর কি কোনো রকম হয়েছে, বাকি তো এখনো অনেকটাই। মা বসে আছে, আমি বাড়িতে গেলে তারপর মা ভাত খাবে, কারণ কাল চলে যাবো 2-3 দিনের জন্য, একসাথে খাওয়া হবে না। সেজন্য মা বলছে তুই আয়, এলে একসাথে খাবো। চলো টোটো ধরবো, যাবো, তারপর আবার দেখাচ্ছি। ব্যাংক থেকে ঘুরে এই এলাম, এসে এত খিদে পেয়েছে, এসে ভাত খেয়ে নিয়েছি। আর কিছু তেমন, বাবা এখানে কি একটা হয়েছে পায়েতে, এত চুলকাচ্ছে। ব্যাংক থেকে এসে ভাত খেয়ে নিয়েছি তাড়াহুড়ো করে, আর কিছু শেয়ার করা হয়নি। আসার সময় এসে নিয়ে এসেছি চুরমুর, মুড় এনেছি, আর এনেছি চানা।
কি হলো? ওই পড়ে বসে আছে।
আমার বোন খেতে খেতে রেখে দিয়ে গেছে।
জানি না তো मैं তো কই
অ্যাডমিশন টেস্ট কেমন হয়েছে? কেমন হয়েছে টেস্ট?
ফাটাফাটি।
মুখ্যমন্ত্রীর নাম লিখেছিস কি বল?
তো বললাম তো, ফের বলবো।
তার মানে পারিসনি বল।
আমি বলবো না।
এ বাবা,
সামনে গিয়ে সুতো ঝুলছে তো।
মোদি সরকার কি লিখেছিস?
না, মমতা ব্যানার্জি।
ও, এই হচ্ছে চুরমুর, চুরমুর, আর এখানে আছে চানা।
যতীনের আসল নাম।